আমাদের এজেন্ট ভাই বোন আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভালো থাকতে হবে বারো তারিখ পর্যন্ত। ভালো থাকার জন্য নিজেকে যা করা দরকার সেইটুকু যত্নশীল থাকবে। সম্মানিত আজকের এই গুরুত্বপূর্ণ সভার পোলিং এজেন্টদের প্রশিক্ষণ সভার সম্মানিত সভাপতি, আমাদের উপজেলা বিএনপির সুযোগ্য ভারপ্রাপ্ত সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ঢাকা থেকে আমাদের দল যাদের দায়িত্ব দিয়েছে, আমাদের জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারো তারিখ বারো ফেব্রুয়ারি, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের দলের পক্ষ থেকে যাদেরকে দায়িত্ব দিয়ে হয়েছে সেই দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ তারা এসেছে মির্জাপুরে, টাঙ্গাইল সাত মির্জাপুরে। তাদের কি প্রয়োজন, কি প্রয়োজন তাদের এখানে আসা? আপনাদের এলাকা, আপনাদের ভোট আপনারা দিবেন, তারা কেন আসলো, কেন আসলো এতক্ষণ বলছে তো আপনাদের কাছে, বুঝিয়েছে তো আপনাদের কি প্রয়োজন তাদের বলেন। দল কি গুরুত্ব দিচ্ছে এই নির্বাচনকে? এর আগে কখনো আসছে? এর আগে এইভাবে কেউ আসছে? এবারে এই নির্বাচনকে কেন এত গুরুত্ব দিচ্ছে, এই নির্বাচনটা কেন এত গুরুত্বপূর্ণ, এটা বুঝতে পেরেছেন তো আপনারা? এই জন্য আমি আপনাদের সবার পক্ষ থেকে, মির্জাপুরের বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের যে ভাইরা বোনেরা এসেছেন, এসে সময়।